উত্তর জেলা তথা ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য নতুন নতুন শিক্ষাঙ্গনের সংযোজন করে মুক্ত অবস্থায় করে দিচ্ছে আরিয়াভাট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। যে উত্তর জেলার মানুষ একটা ইউনিভার্সিটি বা পড়াশোনার সুবিধার জন্য আগরতলায় নতুবা আসামে দৌড়াতে হতো, তাদের সেই দৌড়ের অবসান ঘটিয়ে হাতের কাছে বিভিন্ন ধরনের সিলেবাসের সুবিধা দিয়ে দিচ্ছে আরিয়াভাট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এখন উত্তর জেলা ছাত্রছাত্রীরা ভালো ভালো কোর্স করার জন্য নিজের ঘরে বসে কোর্স সম্পূর্ণ করার সুবিধে দিয়েছে এই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। বুধবার আরিয়াভাট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পক্ষ থেকে তাদের বর্তমান মিশন টিলাস্থিত কমপ্লেক্স এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত করে সাধারণ মানুষের জন্য জানান। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিভার্সিটির পক্ষে দায়িত্বপ্রাপ্ত ফাউন্ডার চেয়ারম্যান রোমান কুমার রুশন, জুলজি বিভাগের অধ্যাপক ডক্টর রোমা কৈরি, রাষ্ট্রবিজ্ঞানের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক চন্দন কুমার দেবনাথ এবং ম্যানেজমেন্টের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক জয় দেবনাথ। এই ওপেন ইউনিভার্সিটির পক্ষ থেকে 7 কোটি টাকার স্কলারশিপ এক্সাম আগামী 21শে এপ্রিল সংঘটিত হতে চলেছে। এই স্কলারশিপ এক্সাম ঘরে বসে দেওয়া যাবে এবং বিভিন্ন কোর্সে ভর্তির ক্ষেত্রে 90% পর্যন্ত ছাড় পাওয়া যাবে। তাছাড়া যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি রয়েছেন, তারা কোনো ধরনের সেমিস্টার ফি ছাড়া বিনা পয়সায় তাদের নির্ধারিত কোর্স সম্পূর্ণ করার সুযোগ পাচ্ছে বলে জানিয়েছেন ইউনিভার্সিটির পক্ষ থেকে। পৃথিবীর খ্যাতনামা কোম্পানি আইবিএম তাদের নির্দিষ্ট ধারায় বিটেক কোর্স করার যে মৌ স্বাক্ষরিত হয়েছে, তা বর্তমান ছাত্রছাত্রীদের কাছে একটা সুবর্ণ সুযোগ বলে বর্ণনা করা হয়েছে ইউনিভার্সিটির সাংবাদিক সম্মেলনে। ইতিমধ্যে এই ইউনিভার্সিটি ইউজিসি নরম পেয়ে গেছে এবং অন্যান্য কেন্দ্রীয় এবং রাষ্ট্রীয় ইউনিভার্সিটি যেসব গ্রহণযোগ্যতা দরকার সবগুলি অর্জন করে ছাত্রছাত্রীদের নিশ্চিত ভবিষ্যতে দেখে এগিয়ে নিয়ে চলছে। এই ইউনিভার্সিটির বিভিন্ন কোর্সের পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যতে কেমন করে নিজেদেরকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগিয়ে যাওয়া যায়, তারও অতিরিক্ত ক্লাসের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমাদের নর্থ ত্রিপুরার মধ্যে প্রথম ইউনিভার্সিটি। এখান থেকে আমি নিজেই দেখেছি, অনেকজনই পড়াশোনা করার ইচ্ছে থাকে কিন্তু করতে পারে না, বাইরে চলে যায়। অনেকগুলো ভালো কোর্সেস আছে যেটা বাইরে গিয়ে করতে গেলে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, টিউশন ফিস ছাড়েন, থাকার, হাতের অনেকগুলো খরচ হয়ে যায়। সেইগুলোর ক্ষেত্রে দেখতে গেলে এই অঞ্চলের বা বলবো কি নিয়ার বাই যেগুলো অঞ্চল আছে সেগুলো, সেই অঞ্চলগুলোর স্টুডেন্টদের জন্য কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি বলা যেতে পারে। এছাড়াও এখানে তেমন নয় কি আমরা ফ্যাকাল্টি এখন রিক্রুটমেন্ট চলছে, আছে, কিছু চলছে, যেমনটি স্যার বললেন। আর স্যার আমাদের এটাও মেনশন করেছিলেন কি আমাদের এখানে আমরা ইন্টারন্যাশনাল জার্নালস ইন হাউস আছে। সেই ক্ষেত্রে একটা কথা বলতে পারি যে যখনই কোনো স্টুডেন্ট কিছু আর্টিকেল লিখছে বা কোনো কিছু নিজের লেখা কিছু পাবলিশ করছে, সেটার মান্যতা বা সেটার ক্রেডিবিলিটি বা ওইটার স্ট্যান্ডার্ড যেটা হয় সেটা নাপতে গেলে বা মাপতে গেলে এটা দেখা হয় কি কোন জার্নালে পাবলিশ করেছে।